দিয়াবাড়ি আসছিলাম একটু কাশবনের ভিডিও বানানোর জন্য, তো ভিডিও বানার মতো স্পেস নাই, এত জ্যাম যা আপনাদের স্বচক্ষে আপনার।
এত লোক রে ভাই, অবস্থা দেখেন। দুই ধারে কাশবনে ফুলে ফুলে সাদা। এটা মনে হয় অনের কবিতায় পড়ছিলাম। এই জায়গাটা অবশ্য আমার একটা ভিডিও বানানোর ফেভারিট জায়গা ছিল, কিন্তু সমস্যা হচ্ছে মানুষ, প্রচুর লোকজন, যার কারণে ভিডিও বানানোর মতো আসলে কোনো স্পেস নাই। ভিতর সাইডে আসলে কারা আসে জানেন? যারা হচ্ছে যে ওই যে লুকোচুরি করার একটা ব্যাপার স্যাপার আছে, তারা অবশ্য এত গভীরে যায় আসলে। এই যে আমি অবশ্য এদেরকে ভিডিওতে ধারণ করতে চাই না, তারপরও হইরা যায়। এই যে মনে কি আরো যাই যা করো, যাতে বাপ মার বদনাম না হয়, হে কাম করো না। কাশবন দেখতে দেখতে গাড়ি কোত্থেকে কেডা ঢুকায় হে বোঝা যায় না। আমগো একটু লইলে ভালো হইতো অবশ্য। ওই দেখো গাড়িতে বাইরে চালায় না ভাই, গাড়ি চালায়, এই বুঝতেছি না। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
ভিউটা এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যায় না আসলে। কথা হলো যে এই যেই যা করো এই ক্ষেতের মধ্যে কেউ ঢুকো না, তাহলে কিন্তু সমস্যা আছে।